তো
না।
কারো কাছে কোয়েশ্চেন আছে?
জি না।
Okay fine.
মলি আপু মেবি
হ্যাঁ, আপু কই, আপু কই, আপু করবেন?
আপু আমার এস এম এস দিছিল, নেটের সমস্যা বললো।
আসলে ঢাকা অঞ্চলে তো নেটের সাথে আমি তো মনে করছি না, জানি না। ওকে, সমস্যা নাই, তো ভিডিও রেকর্ড পাবে, পরবর্তীতে কথা হবে। তো তারপর চলে যায় এইরকম। তো এখন কথা হলো আমরা কিন্তু মেইন কোজেস, মেইন প্যাটার্নগুলো আমরা পড়ে ফেলছি। এই মেইন প্যাটার্ন যেগুলো আছে পাঁচ সাতটা যেগুলো আছে আমরা পড়ে ফেলছি। তারপর জিনিসটা আমাদের পড়তে হবে। তো আরেকটা কোয়েশ্চেন টাইপের মধ্যে এরকম হয় যে আর দেয়ার বলে একটা স্টেটমেন্ট থাকে। ধরেন আপনাকে একটা স্কুল নিয়ে কথা বলছে, স্কুল নিয়ে কথা বলছে, তো স্কুল নিয়ে কথা বললে তখন বলতে পারে যে এখানে কোনো ধরনের লাইব্রেরি আছে কিনা, বা এখানে কোনো পাঠাগার আছে কিনা, অথবা যদি একটা আইসক্রিম শপ থাকে, একটা আইসক্রিম নিয়ে কথা বলে তখন বলবে যে আপনার আশপাশে কোনো আইসক্রিমের শপ আছে কিনা, অথবা আপনার যে বাইক, বাইক নিয়ে যদি প্রশ্ন হয় তাহলে আপনাকে বলবে এখানে কোনো বাইকের শোরুম আছে কিনা বা শপ আছে কিনা। তো এইরকম একটা প্যাটার্ন থাকে সাধারণত, ওই যে আর দেয়ার বা is there দ্বারা শুরু হয়। সাধারণত দেখবেন মাক্কার জন্য একটা ফলো করেন তাহলে এই ধরনের কোয়েশ্চেন টাইপ খুব বেশি আসে থাকে। তো এই কোয়েশ্চেনটাকে কিভাবে বলবেন যে আপনার সাধারণত আমরা বলি আর দেয়ার স্টেটমেন্টটা যখন আসে তখন আমরা বলি yes there are many something something. তো এইরকম দেয়ার আর দ্বারা আমরা স্টেটমেন্টটা হয়। তো আপনি কেন এই দেয়ার আর দ্বারা বলবেন, যেহেতু আপনি জানেন এই কোয়েশ্চেনটা আমাকে আস্ক করবে, তাহলে আমি দেয়ার আর না বলে আরো একটা ভালো ফ্রেজ ইউজ করতে পারি। এই ফ্রেজটা কি রকম হতে পারে, তখন এই কোয়েশ্চেনটা আগে পড়ি যে are there any health classes in your school, অর্থাৎ আপনার স্কুলে কোনো ধরনের হেলথ কেয়ার আছে কিনা, হেলথ ক্লাসেস আছে কিনা, স্বাস্থ্য ক্লাস, স্বাস্থ্য রিলেটেড কোনো ক্লাস আছে কিনা, এই জিনিসটাকে মেন করছে। তখন যদি আপনার থেকে যায় তখন হবে অবশ্যই আমার কাছে অনেকগুলো আছে বা আমাদের অনেকগুলো আছে। তখন বলা ইয়েস we have several, অর্থাৎ আমাদের অনেকগুলো আছে, we have আমাদের অনেকগুলো আছে। কি আছে এই কোয়েশ্চেনটা হচ্ছে স্বাস্থ্য ক্লাস নিয়ে, অর্থাৎ বললেন যে হেলথ ক্লাসেস, অর্থাৎ আমাদের আমাদের অনেকটা হেলথ ক্লাস আছে। তো এই হেলথ ক্লাস আসলে কিসের জন্য, আসলে কিসের জন্য বা কেন, তখন আপনি বলতে পারেন ডেডিকেটেড, ডেডিকেটেড টু, এটা কিসের, কি ডেডিকেট করে, তখন আপনি জাস্ট বললেন যে এটা আমাদের কি ভালো থাকা আর খারাপ থাকা জিনিসগুলো ডেডিকেট করে। এটা না বললেই হয়, এই যে স্টেটমেন্টটা আপনারা না বললেই পারেন, কোনো সমস্যা নেই, এটা না বললেই পারেন, কোনো সমস্যা নেই। বাট কথাটা হলো জাস্ট প্রথমে যখন বললেন যে we have several, যে কি বললেন যে হেলথ ক্লাসেস, হ্যাঁ আমাদের অনেক ধরনের হেলথ ক্লাস আছে। তো এই হেলথ ক্লাসে আসলে কি কি আছে ওই জিনিসটা, মানে হেলথ ক্লাস যেহেতু বললেন ওই ক্লাসে কি কি পড়ানো হয় বা কি কি ইনক্লুড আছে বা কি কি এঙ্গেজ আছে ওই জিনিসটা আপনাকে বলতে হবে। তো আমরা বললাম this, this classes বলতে পারেন অথবা this include, অর্থাৎ এই জিনিসটা ইনক্লুড আছে, this include এখানে লিসন, এই লেসন যেটা আছে ওই লেসনের কথাটা বলতে হবে যে কোন কোন লেসন আছে। তো লেসন অন বলে বলতে পারবেন যে হেলদি ইটিং অর্থাৎ যে সুস্বাস্থ্যকর খাবার নিয়ে তারা একটা যে ক্লাস হয়, তারপর এক্সারসাইজ নিয়ে কথা বলে, তারপর কি বলে এন্ড মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস, অর্থাৎ আমরা তিনটা কথা বলছি। তো তিনটা কথা বলা লাগবে আপনার এমনটা নয়, আপনি জাস্ট দুইটা কথা বলতে পারেন। তারা ওই দুইটা জিনিস শেখায়, এক্সারসাইজ শেখায় এবং কি তা কিভাবে মেন্টালি প্রিপেয়ার থাকতে হয়, কিভাবে নিজের যে উইকনেসগুলো বিল্ড আপ করতে হয়, তারা এই জিনিসটা শেখায়। তো এই হলো যে ওভারঅল আর কি কথার ফরম্যাট, বুঝছেন? তো যাই হোক, তো তারপর কথা হলো যে আপনি যে বললেন আমার কাছে যে অনেক ধরনের হেল্প কেয়ার আছে, এন্ড তারপর বললেন যে ওই জিনিসটা ওই তিন প্রকারের জিনিসগুলো আমাকে গিফট করে, ওই যে তিন প্রকারের যে ইটিং হেলদি, যে হেলদি ইটিং প্যাটার্ন এবং কি এক্সারসাইজ এন্ড কি মেন্টাল অ্যাক্টিভনেস বা অ্যাওয়ারনেস যে আপনাকে বললো, এই জিনিসটা আসলে কি হয়, আপনার কিভাবে বেনিফিট করে। তো যদি আমরা রিজন বলি তখন বললাম they offer students, and students হতে পারে পিপুল হতে পারে। এখানে স্টুডেন্টস দেওয়ার কারণ হলো এই যে স্টুডেন্ট আমাদের স্কুলের কথা বলছে তো সেজন্য আমরা স্টুডেন্টস বলছি। যদি আমাদের এখানে পিপুলের কথা বলতো তাহলে আমরা বলতাম দে অফার যে পিপল, যে কিভাবে অফার দেয়, তখন বললেন a chance to, a chance to একটা চান্স দিয়ে, কিসের চান্স? তো জাস্ট আপনি বলতেন বলবেন যে ওভারঅল যে ওই যে এক্সারসাইজ করলে আদৌ কি হয় এবং মেন্টাল হেলথ তাহলে কি হয় ওই জিনিসটা। তো chance to understand how to maintain a balance lifestyle or কি টেক কেয়ার অফ কি তার যে both physical and mental health. Just একটা হলো যে ওই আইডিয়া বা রিজনের স্টেটমেন্ট, যে ওই জিনিসটা করলে কিভাবে আমরা লাইফস্টাইলের ব্যালেন্স করব এন্ড ফিজিক্যাল এন্ড মেন্টাল হেলথে কিভাবে আমরা টেক কেয়ার করব ওই জিনিসটা তো আপনি বলতে পারেন। তো আমি সময় আর নিলাম না, এই এইভাবে দেখে ফেলবেন যে সিমিলার জিনিসটা যে আর দেয়ার সামথিং যে প্রোটেকশন যেগুলো, তো সেম প্রসেস দেয়, তো আপনি বলতে পারেন। তারপর দেখেন চলে যান, এখানে হয়েছে যে আরেকটা একটা ও হলো যে আমাদের কি যে এটা আমাকে প্রশ্ন আস্ক করতে পারে নাও করতে পারে, তারপরও আপনি জিনিসটা করতে পারেন। কারণ দেখবেন ওই ডাব্লিউএইচ কোয়েশ্চেন টাইপ একটা হলো যে প্রথমে হাউ, এটা মোর কেসেস আপনাকে কোয়েশ্চেন করে থাকে বা আস্ক করে থাকে, তাহলে আপনি কিভাবে আনসার দিবেন? এটা আনসার দিতে হলে অবশ্যই দেখে আপনাকে কোয়েশ্চেনটা বুঝতে হবে। এখানে কি বলা হয়েছে, how do you help your mother at home, অর্থাৎ বাড়িতে আপনার মাকে আপনি কিভাবে সাহায্য করেন। যদি একটা হেল্পিং আদার একটা অবজেক্ট আছে মাক্কারের মধ্যে, হতে পারে এক্সামিনে আপনাকে আস্ক করলো যে কিভাবে আপনার মাকে আপনি সাহায্য করেন, প্রশ্নটা আসলো, তো তখন আপনি বলতে হবে না যে তখন বলে আমি আমার মা মা বাবাকে অনেকভাবে সাহায্য করি, ওই কথাটা না বলে আপনি একটু অল্টারনেটিভ ভাবে বলতে পারেন যে আসলে সত্যিকারে যে এটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপর, আপনি কোন সময় আমার মা বাবাকে সাহায্য করে ডিপেন্ড করে। তো ইনডিরেক্টলি আর ডিরেক্টলি না বলে ইনডিরেক্টলি বললেন যে আসলে এটা ডিপেন্ড করে সিচুয়েশনের উপরে, অথবা আসলে ডিপেন্ড করে এটা আমার কাজের উপরে, অথবা আমার মুডের উপরে, কোনো কিছুর মুড উপরে যদি ডিপেন্ড করে ওই স্ট্রাকচার ইউজ করতে পারেন। অনেস্টলি যে কি বলেন it's depends on the situations, তো সিচুয়েশন বলতে পারেন, অথবা যে বেসিক নিডস বলতে পারেন, অথবা মাই মুড বলতে পারেন। তো এটা আমার মুডের উপরে ডিপেন্ড করে, তাই না? তো যে কোনো জিনিসের ক্ষেত্রে আপনি এই জিনিসটা ইউজ করতে পারেন। তারপর বলতে পারেন কি সাধারণত আপনি কিভাবে আপনার মাকে সাহায্য করেন, তখন বললেন যে naturally I want to dash, I want to মানে আমি যে চাই ও এভাবে এই জিনিসটা করার। তো I want to help my mother with cooking, কিভাবে ওইভাবে বললেন যে উইথ কুকিং। তো যদি আপনারা হলো যে আইএলটিএস স্টুডেন্ট, সেখানে আমি বেসিকের জিনিসগুলো বোঝাচ্ছি না, আমাদের মেইন আনসারটা হচ্ছে এই উইথ দিয়া। হাউ এর আনসারটা হলো এই উইথের সময়। এখানে যে উইথ দ্বারা যে আপনি স্টেটমেন্ট না দিতেন তাহলে আপনার আনসারটা ওভারঅল আসতো না বা এক্সামিনার আপনাকে কম মার্ক দিতেন, কারণ এটাই চাইছে যে আপনি কিভাবে আপনার মাকে সাহায্য করেন। আমি জাস্ট বললাম naturally I want to help my mother with cooking, মানে আমাকে রান্না করতে আমার মাকে আমি সাহায্য করতে চাই সাধারণত, বা সাহায্য করি, অথবা যে ক্লিনিং বা পরিষ্কার করতে আমি সাহায্য করি সাধারণত। তো এই হলো যে আমাদের কথা। তো কেন আপনি মা বাবাকে যে কুকিং এবং ক্লিনিং করতে সাহায্য করেন, তো একটা বেনিফিট দেন বা সরি রিজন দেন। তো রিজনটা আসলে বেনিফিট আকারেই চলে আসে। তো রিজনের ক্ষেত্রে আমরা তো আগেই দিয়েছিলাম দশটা রিজন, এখান থেকে আমরা একটা রিজন নিয়ে নিলাম যে because it's give me gives me more opportunity opportunities to, এতটুকু পর্যন্ত দিয়ে তারপর বলতে পারেন কিভাবে যে অপরচুনিটি দেয়। এই বললাম যে spend quality time with her and কিতা কন্ট্রিবিউট টু the household, অর্থাৎ বাড়ির কাজকর্ম করতে খুব বেশি সাহায্য করে। এখানে কন্ট্রিবিউট বলতে যে সাহায্য করা বা হেল্প করতে একে বোঝাচ্ছে। আপনারা চাইলে হেল্পের জায়গায় এটা ইউজ করতে পারেন। এনিহাউ, তো এই হলো যে ওভারঅল প্যাটার্ন। তো এই জিনিসটা যদি আমরা আরেকটা কোয়েশ্চেন যদি দেয়, how do you use internet, মানে এখানে বলা হয়েছে না কিভাবে আপনি ইন্টারনেট ইউজ করেন, ওই যে হাউ এর মতন সেম। তখন তো আমরা তো যে সবসময় যে ইন্টারনেট ইউজ করি যে সবসময় নিউজ দেখি এমনটা নাই, কখনো আমি পড়ার ক্ষেত্রে ইউজ করি, কখনো আবার গান শুনতে ইউজ করে, কখনো আবার দেখা যায় কি যে আমি বিভিন্ন তথ্য খুঁজতেও আমি ইন্টারনেট ইউজ করি, অর্থাৎ এক এক সময় এক একটা জিনিস। তাহলে কি এটা তো অবশ্যই আমার যে প্রয়োজনের উপরে ডিপেন্ড করে, সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে। তখন বললে honestly it's depends on my needs, আমার কোনো প্রয়োজন যদি ম্যাটার করে তাহলে my needs বলতে পারেন, আর যদি সিচুয়েশন ম্যাটার হয় তাহলে আপনি বললেন সিচুয়েশন, অথবা বলতে পারেন যে ইটস কি দা ডিপেন্ডস অন my mood, আমার মুডের উপর ডিপেন্ড করে, ভালো লাগার খারাপ লাগার উপরে, ঠিক আছে। তো এখন যদি আমি বলি যে কিভাবে সাধারণত, আচ্ছা ডিপেন্ডস করে, কিন্তু কিভাবে আপনি সাধারণত যে ইন্টারনেট ইউজ করেন, তখন বললেন যে ওটা naturally I want to use, মানে আমি চাই ইন্টারনেট ইউজ করতে, কিভাবে, তখন বললেন ফর রিসার্চ, আমি রিসার্চের জন্য, অর কিসের জন্য যে লার্নিং এর জন্য, learning new things and staying connected with my friends and family. Just আমি তিনটা রিজন বললাম যে আমার যে রিসার্চের জন্য, নতুন কিছু শেখার জন্য এন্ড কানেক্ট থাকার জন্য, বন্ধুদের সাথে কানেক্ট থাকার জন্য বা ফ্যামিলির সাথে কানেক্ট থাকার জন্য আমি সাধারণত ইন্টারনেট ইউজ করি। এই হলো প্রকার। তো সবসময় যে আমি নতুন জিনিস শিখতে থাকি এমন কিছু না, সবসময় যে আমার বন্ধুদের সাথে আমি কানেক্ট থাকি এমন কিছু না, সবসময় যে আমি রিসার্চ করি এমনও কিছু না। That's mean অর্থাৎ দ্বারা বোঝাচ্ছে হচ্ছে যে আপনি it's depends on the situation. কখনো আমি বন্ধুদের সাথে যে কানেক্ট থাকি কথা বলি, কখনো আবার নতুন জিনিস শিখি, কখনো আবার রিসার্চ করি, এই জিনিসগুলোকে ক্যাপাবিলিটির প্যাটার্ন। তো যাই হোক, তারপরে রিজনটা বলতে পারেন এই রিজনটা because it's helps me. তো আগে দেখেন এখানে কিন্তু আমরা বিকজের ক্ষেত্রে এক ধরনের প্যাটার্ন ইউজ করছিলাম, এখন কি আমি চেঞ্জ করে ফেলছি because it's helps me, অর্থাৎ এটা আমাকে সাহায্য করে কিভাবে আমার নলেজ বাড়াতে এবং নতুন জিনিস জানতে আমাকে সাহায্য করে। এই হলো আর কি ওভারঅল প্যাটার্ন বা কথার সিস্টেম।